কারবালার ময়দানে চলে যায়। ইয়াজিদ বাহিনী 22,000 সৈন্য ফুরাত নদীর চতুর্দিক পানি বন্ধ করে রেখেছে।
উপস্থিত মুআজ্জাজ মুহতারাম সম্মানিত উলামায়ে কেরাম, দূরে দারাজ থেকে আগত, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, কোরআন এবং সুন্নাহ প্রেমিক আশিক রাসূল আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, সামনে উপস্থিত স্কুল মাদ্রাসা কলেজের চাকরিজীবী ব্যবসায়ী নওজোয়ান, হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ শ্রবণরত পর্দানিশীন অবলা সরলা আবেদা সলেহা জান্নাতি মা ও বোনেরা, সকলের খেদমত আমি গুনাহগারের সালাম ও মুবারকবাদ সকলেই গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে 24 ঘন্টা ভালো রেখে, সুস্থ রেখে তার ইবাদত, রাসূল আরবির সুন্নাত তরিকায় চলার তৌফিক এবং সুযোগ দান করুন। পেয়ারা মাহবুব রহমাতাল লিল আলামিন নবী কামলিওয়ালার কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে 6 মাসের দুধের সন্তান শহীদ। এখানে আমরা কোনো বাবা আছি যে বাবার কোলে 6 মাসের বাচ্চা শহীদ হবে, বাবা ধৈর্য ধরবে? কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন ধৈর্যের সর্বশ্রেষ্ঠ পরীক্ষা দিয়েছেন। ধৈর্য কাকে বলে, সবর কাকে বলে, সেটা সে কারবালায় শিক্ষা দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুতে এনে ছোট বাচ্চাকে হস্তান্তর করে জয়নব বিনতে ফাতিমা, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা মেয়ে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিল কুলসুম এবং বিবি রুবাব, তাদের কাছে সন্তানকে দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন দাঁড়িয়ে গেলেন, ভাই, এতক্ষণ পর্যন্ত আপনি এক একজনকে ঘোড়ায় চড়িয়ে দিয়েছেন, এখন আমি আপনাকে তলোয়ার দিতে চাই, মাথায় টুপি দিতে চাই, পাগড়ি মোবারক পরাতে চাই, কোমর বান্ধনি পরাতে চাই, তলোয়ার হাতে দিয়ে কারবালার ময়দানে পাঠাতে চাই। কেউ তো নাই আর, পুরুষদের ভিতরে আর কেউ, শুধুমাত্র 13 বছরের একটি সন্তান ইমাম জয়নুল আবেদিন, আমরা যাকে বলি যে ইয়াজিদের জেলখানায় বন্দী ছিল, তিনি অসুস্থ, প্রচন্ড জ্বর, লাঠিতে ভর দিয়ে হাঁটতেন, কথা বললে ঠোঁট কাঁপতেন, দাঁড়াতে পারতেন না, মাথা ঘুরিয়ে পড়ে যেতেন। তিনি এসে দাঁড়ালেন, আব্বা জান আমাকে অনুমতি দেন, আমি কারবালার ময়দানে যাব। আমার ভাইয়েরা যেভাবে গিয়ে শহীদ হয়েছে, আমিও শাহাদাতের পিয়ালা পান করতে চাই, আমাকে অনুমতি দেন। আব্বা জান বললেন, বাবা, আমার এই তাঁবুর ভিতরে অনেক মহিলা আছে, ছোট বাচ্চা আছে, তাদের সঙ্গে কোনো পুরুষ নাই, একমাত্র তুমি মোহরেম হিসাবে, পুরুষ হিসাবে তুমি মদিনায় তাদেরকে নিয়ে যাবে। আর আমার নানা জান রহমাতাল লিল আলামিন নবীর রওজা মোবারকে ঢুকে আজকের যে ঘটনা ঘটেছে, এই ঘটনা আমার নানার কাছে তুমি বলবা। একটু বলবেন সুবহানাল্লাহ। এই জিম্মাটা তোমাকে দেওয়া হলো, যার জন্য তিনি অসুস্থ থাকায় আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দেন নাই, বাকি সব শাহাদাত বরণ করেছিলেন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা
মাথার ভিতরে রহমতের নবী কামলিওয়ালার একখানা পাগড়ি মুবারক মাথায় দিলেন। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুলফিকার হাতে নিলেন, ঢাল হাতে নিলেন। তিনি সুন্দরভাবে পোশাক পরিধান করে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যখন ঘোড়াকে নিয়ে ময়দানে কারবালার দিকে রওনা দিবেন, কিন্তু ঘোড়ার লাগাম ধরে জোরে জোরে টানে, কিন্তু ঘোড়া সামনের দিকে এক কদম বাড়ায় না, ঘোড়া দাঁড়িয়ে আছে স্থির, নড়ে না।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কয়েকবার চেষ্টা করার পরে তিনি ঘোড়ার পিঠ থেকে নামলেন। ঘোড়ার পিঠ থেকে নেমে লক্ষ্য করে তাকিয়ে দেখে আল্লাহর কুদরতের কসম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর 4 বছরের যেই সন্তান ছিল বিবি সকিনা, এই ছোট্ট মাসুম বাচ্চা ইমাম হুসাইনের ঘোড়ার পিছনের পা বুকের সাথে জড়ায়া ধরে বসে আছে আর চিৎকার দিয়ে বলে, ঘোড়া জুলজানা, তুমি আর কারবালার ময়দানে আমার আব্বাজানকে নিয়ে যাবে না। যে আজ কারবালার ময়দানে গিয়েছে ঘোড়ার পিঠ থেকে কেউ ফেরত আসে নাই। আমি আমার আব্বাকে যেতে দেব না। রাতের বেলা প্রতিদিন আমি আমার আব্বার বুকের উপরে উঠে ঘুমাই। আমি আমার আব্বা জানের বুকের উপরে উঠে প্রতিদিন ঘুমাই। যদি আমার আব্বাও শহীদ হয়ে যায়, আমি কার বুকের উপরে ঘুমাবো? আমি আমার আব্বাকে যেতে দিব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ছোট বাচ্চাটাকে বুকের সাথে জড়ায়া কপালে চুমু খায় আর দেখে বলে, জয়নাব, আমি আমার বাচ্চা তোমার কাছে আমানত রেখে গেলাম। আমি গতকাল রাতে স্বপ্ন দেখেছি আমার নানা জান রহমতের নবী হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়ায়া আমি হুসাইনকে ডাকতেছে, হুসাইন আসো, আমি রহমতের নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করে যাও। আমি ওই স্বপ্ন দেখার পর থেকে আমি আমার নানা জানের সাথে সাক্ষাতের অপেক্ষায় আছি। বিদায় দিয়ে দাও। কারবালার ময়দানে চলে যায় ইয়াজিদ বাহিনী 22,000 সৈন্য। ফোরাত নদীর চতুর্দিক পানি বন্ধ করে রেখেছে। 3 দিন ধরে খাবার নাই, 3 দিন ধরে পানি নাই। সন্তান অসুস্থ হয়ে পড়েছে, বড়রা ক্লান্ত হয়ে গেছে, মায়ের স্তনের দুধ শুকিয়ে গেছে, বাচ্চার কণ্ঠনালী বন্ধ হয়ে যাচ্ছে, এমন করুণ অবস্থা।
রহমতের নবী কামলিওয়ালার নাতি গিয়া একটা ব্যাগ থলি থেকে 600 রূপার চিঠি বের করে ডাক দিয়া বলে,
ইয়াজিদের দল, এই চিঠিগুলো তো তোমরাই আমাকে দিয়েছিলা, আর আজ আমি কারবালায় মেহমান হয়ে আসার পরে তোমরা আমার বিরুদ্ধে দাঁড়াইলা।
একটা কথা মনে রাখবা, ফুরাত নদীর পানি ইহুদি খায়, খ্রিস্টান খায়, কাফের খায়, মুনাফিক খায়, বাংলার প্রাণী পর্যন্ত খায়, কুকুর খায়, শৃগাল খায়, পাখি পশু পর্যন্ত মুখ লাগায়। আমি রহমতের নবীর কলিজার টুকরা নাতি কারবালার ময়দানে আসলাম, আর আজ যার হাতে হাউজে কাউসারের মালিকানা থাকবে আমার নানা জান, আর যিনি বন্টন করবে আমি ইমাম হোসাইন।
আমার পরিবারের জন্য পানি বন্ধ করে দিলি। গোটা পৃথিবীর সব
হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বেঈমান, মুনাফিক সকলের জন্য পানি উন্মুক্ত করে দিলি।
আল্লাহ তাআলা সহ্য করবেন না। আমি জানায়া দিলাম, আজ যদি কেউ আমার নবীর পরিবারের জন্য পানি দেয়, হাউজে কাউসারের পানি হাসরের ময়দানে আমার রহমতের নবী দিয়ে তাদের কলিজা শীতল করে দিবে।